ট্রমা থেকে মুক্তি পাওয়ার তিনটি সহজ উপায়, এবং এই তিনটি অবশ্যই আপনার ক্ষেত্রে নিজেকে অ্যাপ্লাই করা খুবই গুরুত্বপূর্ণ হবে। এই কারণে ট্রমার কারণেই অন্যান্য যে মানসিক রোগগুলো সেগুলো কিন্তু হয়ে থাকে। একজন ব্যক্তি যেই রোগই বর্তমানে ভুগুক না কেন, বা যেই ধরনের চিন্তা বা যেই ধরনের খারাপ লাগা বা অনুভূতিগুলোর ভিতর দিয়ে যাক না কেন, তার অতীতে কোনো না কোনো সময় এই ট্রমা ছিল। ট্রমা কিন্তু দুই বিভিন্ন রকমের হয়। একটা আমরা বলি ছোটো হাতের টি, হয়তোবা অনেকদিন ধরে কারোর সাথে সম্পর্ক ছিল, সেই সম্পর্কটা তার মনমতো ছিল না, এর কারণে কিন্তু এটা ট্রমা হতে পারে। আবার খুব কাছের কেউ মারা গেল বা একটা অ্যাক্সিডেন্ট দেখলো অথবা তার সম্পদ দেখলো যে আগুনে পুড়ে যাচ্ছে, এইরকম ঘটনাগুলো আমরা বড় হাতের টি হিসেবে আখ্যায়িত করি। এখন এই ট্রমা যখন হয় তখন কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ যে এর থেকে বের হতে হবে, সেই বিষয়টি কিন্তু আপনাদেরকে অবশ্যই জানতে হবে। এক নম্বরে যে জিনিসটি আপনারা করবেন, নিজেকে সময় দিন, চাপ দিবেন না। অনেক সময় হয় কি যে আমার ওই স্মৃতিগুলো বারবার মনে আসছে, কখন ভালো হব, কখন ভালো হব, কখন এটাকে মুছে ফেলতে পারবো। এটা কখনোই তাড়াহুড়ো করে করা যাবে না। এই সময়টা যেটি করতে হবে, বেশি বেশি রিল্যাক্সেশন এক্সারসাইজ এবং হচ্ছে যে বিভিন্ন যে মাইন্ডফুলনেস এক্সারসাইজ আপনারা আপনারা দেখেছেন যে আমাদের এই ইউটিউব চ্যানেলে রয়েছে, সেগুলো প্র্যাকটিস করবেন এবং পরবর্তীতে আপনারা আপডেট জানাবেন। দরকার হলে আপনার সিবিটি বেস যে সেলফ হেল্প টেকনিকের যে ক্যাটাগরিটি আছে আমাদের চ্যানেলে, সেটিও আপনারা প্র্যাকটিস করতে পারেন। দুই নম্বরে হচ্ছে যে বিশ্বাসযোগ্য কারো কাছে আপনার অতীতের যে স্মৃতিগুলো যেগুলো আপনাকে খারাপ রাখছে সেগুলো আপনি শেয়ার করুন। অবশ্যই কনফিডেন্সিয়াল, গোপন একটা পরিবেশের মাধ্যমে কিন্তু আপনি এটি তাদের কাছে শেয়ার করবেন, যেন এমন না হয় যে সেই ব্যক্তি যে যার কাছে আপনি শেয়ার করছেন সেই আপনাকে এটা নিয়ে পরবর্তীতে কথা শোনাচ্ছে। সুতরাং বিশ্বাসযোগ্য কারোর সাথে অবশ্যই কথা বলবেন। তিন নম্বরে যে বিষয়টি বলবো, এইভাবে চেষ্টা করেও যদি আপনি সফলতা না পান তাহলে অবশ্যই পেশাদার কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছ থেকে থেরাপি নেবেন, সাইকোথেরাপি। সেক্ষেত্রে ট্রমা ফোকাসড বিভিন্ন সাইকোথেরাপি আছে, যারা ট্রমা নিয়ে কাজ করে, যারা স্পেশালিস্ট, যারা ইএমডিআর করেছে অথবা সাইকোট্রমাটোলজি, তারা কিন্তু এই বিষয়টি ডিল করতে পারবে। মনে রাখবেন, আপনার মানসিক সমস্যা যেটাই হোক না কেন, আপনার ভিতরে যে ট্রমাগুলো আছে, অতীতের যে কষ্টের জায়গাগুলো আছে, সেগুলোকে প্রপার ওয়েতে চিকিৎসার মাধ্যমে কিন্তু বের করা খুবই গুরুত্বপূর্ণ। যদি সেটা না হয় তাহলে আপনার সমস্যাটা হয়তোবা বারবার ফিরে আসার সম্ভাবনা থাকে, এটা গবেষণায় কিন্তু পাওয়া গিয়েছে। তো আজকে ভিডিওটি এখানে রাখছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।